আমরা সবাই চাই যে আমাদের জীবনটা সুন্দর হোক। আমরা সবাই চাই যে আমাদের জীবনের মধ্যে কোনো অভাব না থাকুক, আমরা রিজিকের কোনো বিষয়ে যেন টেনশন না করি। তো এগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমরা একটা বাক্য পড়তে পারি। সেই বাক্যটি আমার হাতে একটা কিতাব, এটা হচ্ছে হজরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর মাদারিজুন নবুয়া। তো এই মাদারিজুন নবুয়াতের মধ্যে এখানে উল্লেখ করা হয়েছে প্রথম খণ্ড, যে এখানে উল্লেখ করা হয়েছে যে আমরা যদি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি যদি আমরা বেশি বেশি করে পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে, এখানে কয়েকটা হাদিস উল্লেখ করা হয়েছে। তো এই সব হাদিসের মূল সারমর্ম হচ্ছে যদি আমরা এই বাক্যটি বেশি বেশি করে পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ করে অভাব অনটন এবং রিজিকের চিন্তা থেকে আমাদেরকে হেফাজত করবেন। এবং হজরতে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কেউ যদি এই বাক্যটি দৈনিক একশো বার করে পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে অভাব থেকে মুক্ত করবেন, সে কখনো অভাবগ্রস্ত হবে না, যেটা এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। সুতরাং আমাদের করণীয় হচ্ছে আমরা অভাব থেকে বাঁচতে, আমরা রিজিকের টেনশন থেকে বাঁচতে আমরা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি পাঠ করব। এবং যদি পারি তাহলে আমরা দিনে এবং রাতে আমরা প্রতিদিন একশো বার এই বাক্যটি পড়ার চেষ্টা করব। যদি করি পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের অভাব অনটন থেকে আমাদেরকে হেফাজত করবে।